ভাই, এটা কি মাছ দেখবো?
আলহামদুলিল্লাহ ভাইজান, এখন আমরা যেটা দেখবো এটা হচ্ছে অরজিনাল কালিবাউশ মাছ।
অরজিনাল কালিবাউশ না?
জি,
আচ্ছা, কালিবাউশ এটা কি সাইজ?
এটা আপনার সাইজ ধরতে গেলে আপনার হাফ ইঞ্চি মতো আছে।
হাফ ইঞ্চির মতো না?
জি,
আচ্ছা, আর কেজিতে আমরা কত হিসাব করতে পারি?
কেজিতে আপনার হচ্ছে তিন চার হাজার হবে।
তিন চার হাজার কালিবাউশ। আচ্ছা, কালিবাউশের একটু কোয়ালিটি আমাদেরকে বলেন তো।
কালিবাউসের আসলে কোয়ালিটি মানে কি, এটা তো আপনার দেশীয় মাছ, এটা কিন্তু নদীর মাছ।
হুম।
তো এই মাছটা ব্রিডিং পর্যায়ে এসে এটা কুরাস হয়ে যাচ্ছে বেশি, এর জাতটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্যই করতে হবে কি, যারা হচ্ছে আমাদের মাছের যে উৎপাদন কেন্দ্র, যে হ্যাচারিগুলো আছে, আমি তাদেরকে রিকোয়েস্ট করব যাতে এই মাছটার জন্য ধরে রাখা হয়। দেশি মাছ, প্রজাতির মাছ, এটা তো নষ্ট হয়ে যাচ্ছে।
হুম।
তো অরিজিনাল মাছটা এখন পাওয়া খুবই কষ্টসাধ্য ব্যাপার। তো আমাদের মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি।
আচ্ছা, দাম কত কেমন চলছে?
এটা আপনার হচ্ছে প্যাকেট খরচ সহ এক হাজার টাকা কেজি, পার কেজি এক হাজার টাকা।
এক হাজার টাকা কেজি।
জি,
এক কেজিতে পাবো আমরা কত? তিন চার হাজার।
তিন চার হাজার।
তিন চার হাজার কালীবাউসের পোনা, তাই না?
জি জি।
ওকে।